Hello friends, welcome back to my channel. বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে এমন একটা রেমেডি শেয়ার করব যেটা ইউজ করলে তোমাদের স্কিনে শীতকালে যে সমস্যা শুরু হয়, রুক্ষ শুষ্ক হয়ে যায়, স্কিন কালো হয়ে যায়, সেই সব সমস্যার সমাধান হবে। স্কিনে কোনো টান অনুভব হবে না, স্কিন টান টান নরম থাকবে। এই রেমেডিটা এতই এফেক্টিভ আর এতই সহজলভ্য, ঘরের তৈরি উপাদান দিয়ে এটা আমি রেডি করেছি। তো চলো দেখে নিই কীভাবে রেডি করেছি। এর জন্য একটা পরিষ্কার বাটিতে আমি নিয়ে নিয়েছি এক চামচ মতো বেসন। বেসন আমাদের স্কিনকে ভেতর থেকে পরিষ্কার করে, স্কিনের কোলাজেনকে বুস্ট করে আর আমাদের স্কিনে যে কোনো দাগকে কমাতে আর স্কিনকে নরম রাখতে সাহায্য করে। তো এই বেসন আমি এখানে এক চামচ পরিমাণ মতো নিয়েছি। আর আরেকটা জিনিস এটাতে আমি অ্যাড করেছি, সেটা হচ্ছে চালের গুঁড়ো। চালের গুঁড়ো আমাদের স্কিনকে শুধু ফর্সাই করে না, স্কিনকে টাইট রাখে, তাই টান টান অনুভব হয়। তো এক চামচ চালের গুঁড়ো আমি এক চামচ বেসনের সাথে মিক্স করছি। খুব ভালো করে মিক্স করে নেবে। যদি পারো এটা তোমরা একটু বেশি করেও তৈরি করে রাখতে পারো এই মিক্সচারটা। তো খুব ভালো করে রেডি করার পর আর একটা এফেক্টিভ জিনিস শীতকালে আমাদের স্কিনে যেটা রুক্ষ শুষ্ক হতে দেবে না, সেই জিনিসটা হচ্ছে দুধের সর। দু তিন দিনের দুধের সর তোমরা একটু জমিয়ে রেখে দিতে পারো, বা ইনস্ট্যান্ট দুধের সর পড়লে সেই সর একটু তুলে রাখবে। এটা সকালবেলাও তোমরা ইউজ করতে পারো, স্নানের আগেও ইউজ করতে পারো। এখানে আমি দু চামচ আর একটুখানি তিন চামচ মতো দুধের সর অ্যাড করছি। দুধের সর আমাদের স্কিনকে না রুক্ষ শুষ্ক হতে দেয় না, স্কিনকে বুড়িয়ে যেতে দেয় না, ত্বকটাকে নরম রাখে। আর এটাকে মিক্স করার জন্য আমি এটাতে অ্যাড করলাম গোলাপ জল। তোমরা প্লেন জলেও এটা গুলতে পারো। আর এটা যেহেতু আমি ফেস ওয়াশের মতো মুখে মাখবো, তাই এটাতে আমার পছন্দের ফেস ওয়াশ অ্যাড করলাম। তোমরা চাইলে ফেস ওয়াশ অ্যাড করতেও পারো, নাও পারো। তোমাদের পছন্দের যে কোনো ফেস ওয়াশ দিতে পারো। ফেস ওয়াশ যদি কারুর কাছে না থাকে, সে অল্প পরিমাণ একটু শ্যাম্পুও ইউজ করতে পারো। কারণ শ্যাম্পু যখন আমরা করি আমাদের মুখেও শ্যাম্পু পড়ে, তাই শ্যাম্পু মুখে মাখলে কোনো অসুবিধে নেই, স্কিন আরও ডিপলি ক্লিন হয়। তো ভালো করে কটাকে আমি মিক্স করে নিচ্ছি। মিক্স করে নিয়ে এটা এরম ঠিক মতো হবে, খুব পাতলাও হবে না, খুব ঘনও হবে না, ঠিক একটু ঘন অথচ একটু পাতলা এরম থাকবে, মিডিয়াম মিক্সচারটা করবে। এবার দেখো স্কিনের অবস্থা, স্কিন কালো রুক্ষ শুষ্ক হয়ে গেছে। তো এই স্কিনেতে আমি এটা ভালো করে অ্যাপ্লাই করে নিচ্ছি। এটা ইনস্ট্যান্ট স্কিনে গ্লো এনে দেবে, স্কিনকে নরম রাখবে আর টাইট করবে। যে কোনো বয়সের মানুষ, ছোট বাচ্চা থেকে বয়স্ক মানুষ, পুরুষ মহিলা প্রত্যেকে এটা ইউজ করতে পারবে। সারাদিন খাটাখাটনির পর যেটুকু টাইম হাতে পাবে নিজেদের স্কিন কেয়ার করাটা কিন্তু খুবই দরকার। শীতকালে আমাদের ত্বকে বিশেষ করে রোদে আমরা বসতে ভালোবাসি বলে স্কিনের ট্যানটাও পড়ে যায়, তাই এখানে ট্যান রিমুভ করে দেবে বেসন। বেসন আমাদের স্কিন থেকে ট্যান রিমুভ করতে সাহায্য করে আর আমাদের স্কিনকে হাইড্রেট রাখবে গোলাপ জল।
আর এটাতে স্কিনটাকে টাইট আর ফর্সা করবে এখানে চালের গুঁড়ো। তাই প্রত্যেকটা উপাদানই এখানে আমাদের স্কিনের পক্ষে ভীষণই ভালো। তো এটা অ্যাজ এ প্যাকও তোমরা লাগাতে পারো ফেস ওয়াশ না দিয়ে। আর যদি মনে করো যে ফেস ওয়াশ দিলে অনেকে চায় যে মুখটা ডিপলি ক্লিন হবে,
অনেকে মনে করে যে মুখে যদি ফেনা একটু না হয় তাহলে ফেস ওয়াশ করে মানে মনে শান্তি আসে না, তারা এখানে ফেস ওয়াশটা একটু বেশি পরিমাণ অ্যাড করবে। ফেস ওয়াশটা এখানে অপশনাল একটা, মানে আমাদের বেসন আমাদের স্কিনকে যে ভিতর থেকে পরিষ্কার করে বেসন আর
এখানে চালের গুঁড়ো, তা মানে অন্য কোনো ফেস ওয়াশ সাবান কিছুরই দরকার পড়ে না। তো যারা সারাদিন বাইরে থাকো, কাজকর্ম করো, মুখে অনেক ট্যান পড়ে গেছে, কালো দাগ পড়ে গেছে, প্যাক লাগানোর একদম সময় নেই, স্কিন ভীষণ রুক্ষ শুষ্ক হয়ে গেছে, তো তারা এইটাতে এটা ইউজ করো। সকালবেলা ইউজ করতে পারো, ঘুম থেকে উঠে এটা স্টোর করে রাখতে পারো ফ্রিজে। তবে শীতকাল যেহেতু একটু আগে বার করে রাখতে হবে, স্নানের আগে যে কোনো সময় তোমরা যখন টাইম পাবে এটা একটু অ্যাপ্লাই করো। হাতে দশ মিনিট টাইম নাও, দিয়ে ভালো করে মুখে এরমভাবে যেখানে যেখানে দাগ হয়েছে, রুক্ষ শুষ্ক মনে হচ্ছে স্কিনটা খুব, সেখানে সেখানে খুব ভালো করে এরম সার্কুলার মোশনে রাব করে করে এই মিনিট দু, দু মিনিট, বেশিক্ষণ নয়, দু মিনিট ধরে একটু হালকা হাতে রাব করে মুখটা ধো। এটা সপ্তাহে যদি তিনবার করতে পারো তাহলে দেখবে স্কিন অনেক চেঞ্জ হয়েছে, স্কিন, স্কিন কমপ্লেকশানও যেমন ফর্সা হবে, স্কিনে গ্লো আসবে, আর যেটা একটা মানে রুক্ষ শুষ্ক কুঁচকে যাওয়া ভাব সেটা একদম চলে যাবে। তো এটা আমি তোমাদের সামনে ভিজে টাওয়াল দিয়ে রিমুভ করে দেখাচ্ছি। দেখো বিফোর আফটার স্কিন আমার কত পরিষ্কার লাগছে আর কতটা মানে গ্লো আসছে স্কিনে। মানে আমি নিজেই বুঝতে পারছি স্কিনে একটা সফট হয়ে গেছে স্কিনটা, যেহেতু দুধের সর আছে। দুধের সর আমাদের প্রাচীনকাল থেকেই ময়দা, দুধের সর এগুলো দিয়েই rupchorcha সকলেই করে এসেছে। তাই শীতকালে যাদের স্কিন খুব কুঁচকে গেছে, ড্রাই হয়ে যাচ্ছে, কালো হয়ে যাচ্ছে, একদম মানে চামড়া উঠে খসখসে হয়ে যাচ্ছে, তারা দুধের সরটা তোমরা রেমেডিতে ইউজ করতে থাকো, দেখবে অনেক উপকার পাবে। তবে তাদের অয়েলি স্কিন, দুধের সরে যাদের অসুবিধা, দুধের সরটা তারা স্কিপ করে যেতে পারো, সেখানে এমনি কাঁচা দুধ দিয়ে করতে পারো। তবে দুধের সর দিলে কিন্তু বেশি উপকৃত হবে, স্কিন নরম ফর্সা টান টান হবে আর স্কিনে গ্লো আসবে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা যদি ভালো লাগে, ইউজফুল মনে হয়, তবে অবশ্যই একটা লাইক দিও, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর ভিডিওটাকে শেয়ার করো, যাদের এই ভিডিওটা দরকার তাদের কাছে যেন পৌঁছে যায়। আবার নতুন ভিডিও নিয়ে চলে আসবো। Till then, tata.